আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ 18/1/2025। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশের প্রতিদিনের টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা, আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন, যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেব মধ্যপ্রাচ্য ওমানের টাকা রেট। বন্ধুরা, ওমানের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 80 পয়সা। বন্ধুরা, মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। জয়লাকাস এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। হামদান এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। বন্ধুরা, এখন জানাই দেব মধ্যপ্রাচ্যের বাহরাইন টাকা রেট। বন্ধুরা, বাহরাইন মধ্যে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে জেন্টস এক্সচেঞ্জ। বন্ধুরা, জেন্টস এক্সচেঞ্জ দিচ্ছে 323 টাকা 92 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। দুবাইয়ের মধ্যে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 23 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের সৌদি আরবের টাকা রেট। সৌদি আরবের সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে টেকমো। টেকমো থেকে আপনারা পেয়ে যাবেন 32 টাকা 27 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। কাতারের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ। হাবিব কাতার এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 52 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের কুয়েতে টাকা রেট। কুয়েতের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলনাদা এক্সচেঞ্জ। বন্ধুরা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো জর্ডানের টাকা রেট। জর্ডানে এক দিনারে আপনারা পেয়ে যাবেন 171 টাকা 90 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মালদ্বীপের রুপি। বন্ধুরা, মালদ্বীপের এক রুপিতে আপনারা পেয়ে যাবেন 60 টাকা 90 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, মার্কিন ইউএস 1 ডলার আজকে আপনারা পেয়ে যাবেন 121 টাকা 56 পয়সা। সিঙ্গাপুর 1 ডলার আপনারা পেয়ে যাবেন 89 টাকা 50 পয়সা। কানাডা 1 ডলার আপনারা পেয়ে যাবেন 85 টাকা 10 পয়সা। ইতালিয়ান 1 ইউরোতে আপনারা পেয়ে যাবেন 132 টাকা। বন্ধুরা, সর্বশেষ জানিয়ে দেব মালয়েশিয়ার রিঙ্গিত। মালয়েশিয়ার ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে রিয়ামানি এক্সচেঞ্জ। বন্ধুরা, রিয়ামানি এক্সচেঞ্জ 27 টাকা 18 পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।